আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, এনজয় করুন। আশা করছি আজকের ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। তো মূল ভিডিওতে ফেরত আসা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গরুর ভুড়ি। তো খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হচ্ছে প্রথমে। তো দেখে বুঝে নেবেন ভুঁড়িটা কিন্তু অনেক চকচকা হয়ে গেছে। এখন হচ্ছে বটি দিয়ে সুন্দর করে ছোট ছোট স্লাইস করে কেটে নিতে হবে। তো যে যেমন করে কেটে খেতে পছন্দ করেন তো সেই অনুযায়ী কেটে নিলেই হয়ে যাবে। তো দেখে বুঝে নেবেন ছোট ছোট করে কেটে নেওয়া হচ্ছে। তো এই ভুঁড়িটা পরিষ্কার করা খুবই ঝামেলা, অনেকটা সময় লাগে আর কি, খেতে কিন্তু খুবই মজা হয়। তো দেখা যায় এটা জাল করে করে কালো কালো বানিয়ে খেলেই কিন্তু বেশি মজা হয়। তো যাই হোক, দেখে বুঝে নেবেন ভুঁড়িটা কিন্তু অনেকটা পরিষ্কার করা হয়ে গেছে, সাদা হয়ে গেছে। এখন হচ্ছে ধুয়ে রান্নার জন্য এখানে সব মশলা কষিয়ে নেওয়া হচ্ছে। তো ভুঁড়ি রান্না করতে যে ধরনের মশলা লাগে আর কি, তো সব মশলা কষানো হয়ে গেছে। এখন ভুঁড়িগুলো হচ্ছে সুন্দর করে পানি ছেঁকে দিয়ে দেওয়া হচ্ছে। তো এখন নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে অনেকটা সময় নিয়ে। তো দেখা যায় ভুঁড়িটা যত সুন্দর করে সময় নিয়ে রান্না করা যায়, কষানো হয়, খেতে কিন্তু ততই মজা হয়। আর ভুঁড়ি কিন্তু এক জালে খেতে তেমন একটা মজা হয় না। তো দেখা যায় জালে জালে কালো করে খেলে ওইটাই বেশি মজা হয়। তো এটা ভাত, রুটি, পরোটা, পোলাও তো সব কিছুর সঙ্গেই কিন্তু খাওয়া যায়। আর আজকে রান্না হচ্ছে মাটির চুলায়। মাটির চুলায় রান্না কিন্তু বরাবরই খেতে বেশি মজা হয়। তো অনেকটা সময় নিয়ে কষানো হয়েছে। এখন আরও সামান্য কিছু পানি অ্যাড করে আরও কিছু সময় নিয়ে এটা কষিয়ে নিতে হবে। তো ভিডিওর এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমেও জানাতে পারেন, চাইলে ভিডিওটি ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ারও করতে পারেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে ভুঁড়ি সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেওয়া হচ্ছে ঝোলের জন্য পর্যাপ্ত পানি, তাতে করে ভুঁড়িটা সুন্দর করে রান্না করে নেওয়া যায়, সিদ্ধও হয়ে যায়। তো দেখে বুঝে নেবেন পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এখন সুন্দর করে ভাজা ভাজা করে কষিয়ে রান্নাটা করে নিতে হবে। তো ভুঁড়িটা রান্না হয়ে গেছে। এদিকে হচ্ছে চাউলের আটা দিয়ে হচ্ছে রুটি তৈরি করা হবে, চাউলের রুটি আর কি। তো আটাটা সুন্দর করে করে রুটি তৈরি করে নেওয়া হচ্ছে। তো এই চাউলের রুটি দিয়েও কিন্তু ভুঁড়িটা খেতে অনেক বেশি মজা হয়। তো একে একে এদিকে হচ্ছে বেলে রুটিগুলো সেকে নেওয়া হবে এখন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন এসে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে তারা পেজটা ফলো দিতে পারেন। আপনি যদি অলরেডি সেই কাজটি করে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু একে একে সবগুলো রুটি দিয়ে সেকে নেওয়া হচ্ছে। রুটিগুলো কিন্তু অনেক ফুলকো ফুলকো হচ্ছিল, আর এই ফুলকো রুটি খেতেই কিন্তু বেশি মজা হয়।
আর মাটির চুলায় সবগুলো রান্না হচ্ছে। মাটির চুলার রান্না কিন্তু বরাবরই খেতে আরও বেশি মজা হয়। তো একে একে সব রুটিগুলো সেকে নেওয়া হচ্ছে। তো সব রুটি কিন্তু অনেক সুন্দর ফুলকো ফুলকো হচ্ছিল। তো যাই হোক, একে একে সব রুটিগুলো এভাবে সেকে নেওয়া হচ্ছে। তো রুটি হচ্ছে সবগুলা তৈরি করা শেষ, সেকাও শেষ, এখন নামিয়ে নেওয়া হয়েছে। তো এখন রুটি দিয়ে ভুড়ি ভুনা খেতে কিন্তু খুবই মজা। তো যাই হোক, খেয়ে নিচ্ছি। তো অনেক মজা হয়েছিল খাবারটা। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।